আমাদের তো মনে হয় তুমি জাদুগ্রস্ত হয়ে গেছো। তুমি তো আমাদেরই মতো একজন মানুষ। যদি তুমি সত্যবাদী হও, তবে আমাদের জন্য একটি নিদর্শন নিয়ে এসো। এই পাহাড়ের শক্ত শিলা ভেদ করে আমাদের জন্য বের করে আনো একটি গর্ভবতী উটনী, যার গর্ভকাল হবে 10 মাস। এটি আল্লাহর উটনী, তাকে ছেড়ে দাও, তাকে কোনো কষ্ট দিও না। একদিন সে পানি পান করবে, পরের দিন তোমরা পানি নেবে। তার পালার প্রতি সম্মান দেখাবে। আর যদি তাকে কষ্ট দাও, তবে তোমাদের ওপর নেমে আসবে যন্ত্রণাদায়ক শাস্তি। শুনে নাও, তোমাদের কাছে মাত্র 3 দিন সময় আছে। 3 দিন পর তোমাদের উপর নেমে আসবে ভয়ঙ্কর আযাব।
হাজার হাজার বছর আগে মরুভূমির বুকে বাস করত একটি জাতি, যারা তাদের ঘর বানাতো পাহাড় কেটে। কোরআনে তাদের নাম এসেছে 23 বার। ইতিহাসেও রয়েছে তাদের চিহ্ন। পাথরের দেয়াল, খোদাই করা দরজা, সবকিছুই অক্ষত। কোরআনের ভাষ্য অনুযায়ী তাদের ধ্বংস এসেছিল একটি শব্দের মাধ্যমে, এমন একটি চিৎকার যার পর আর কেউই দাঁড়িয়ে থাকতে পারেনি। মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায় পুরো একটি সভ্যতা। কারা ছিল সেই জাতি? কোথায় বা তারা বসবাস করত? সত্যিই কি শব্দ এত বড় অস্ত্র হতে পারে যে মুহূর্তের মধ্যেই একটি পুরো সভ্যতাকে নিশ্চিহ্ন করে দিতে পারে? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? আজকের এই ভিডিওতে আমরা জানব আসহাবে হিজর অথবা পাথরের অধিবাসীদের বিস্ময়কর ইতিহাস। নূহ আলাইহিসসালামের পুত্র ছিল শাম, যার বংশধরেরা ছড়িয়ে পড়ে আরব এবং এশিয়া জুড়ে। শামের পুত্র ছিল ইরাম, আর ইরামের নাতির নাম ছিল আদ। এই আদ জাতির হারিয়ে যাওয়া নগরীটি ছিল ইরাম, যাদের কথা আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে জানিয়েছিলাম। ইরামের আরেক বংশধারা থেকে জন্ম নেয় আরেক নাতি, যার নাম ছিল সামুদ। এই সামুদ থেকে শুরু হয় নতুন এক বংশধারা, যাদেরকে আমরা সামূদ জাতি হিসাবে জানি। কোরআন তাদের নাম দিয়েছে আসহাবুল হিজর অথবা পাথরের অধিবাসীরা। তারাই ছিল ইতিহাসের প্রথম খাঁটি আরব। আর এই কারণেই এই দুই আত্মীয় জাতির কথা, অর্থাৎ আদ ও সামুদ, প্রায় জায়গাতেই একসাথে উল্লেখ করা হয়েছে। সূরা আরাফ অনুযায়ী আদ জাতির পরে এসেছিল সামূদ জাতি। আর্কিওলজিতে আদ জাতির নাম আমরা পেয়েছি মাত্র একটি জায়গাতে, আদ্দাহ নামে।
কিন্তু সামূদ জাতির কথা কমপক্ষে ৫টি জায়গাতে পাওয়া যায়। ৫,০০০ বছরের পুরনো সুমেরিয়ান ট্যাবলেটে, আসরীয় দ্বিতীয় রাজা সারগনের ফলকে, ব্যাবিলনের রাজা বখ্ত নসরের নথিতে, সাফায়েতিক শিলালিপিতে এবং রোমান সাম্রাজ্যের সামরিক দলিলে। তাদের নাম পাওয়া যায় ৩,৩০০ বছরের ইতিহাস জুড়ে। তারা বাস করত হিজর উপত্যকায়, যা বর্তমান সৌদি আরব এবং জর্দানের মাঝামাঝি একটি প্রাচীন বাণিজ্য পথের উপর অবস্থিত। পরবর্তীতে যা হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। এর নাম ছিল ইনসেন ট্রেড রুট। এই পথ দিয়ে ইন্ডিয়া থেকে আসত মশলা, চীন থেকে রেশম, আফ্রিকা থেকে পশুর চামড়া এবং আরব থেকে ধূপ। সবগুলো পথ মিলিত হতো আজকের সৌদি আরব, জর্দান এবং ফিলিস্তিনের সংযোগস্থলে। আর ঠিক সেখানেই বাস করত সামূদ জাতি। এই কারণেই তারা ছিল অত্যন্ত ধনী, শক্তিশালী এবং প্রভাবশালী। তারা নরম জমিতে প্রাসাদ নির্মাণ করত আর পাহাড় কেটে বানাত ঘরবাড়ি। সৌদি আরব এবং জর্দানের মাঝখানে একটি স্থান রয়েছে যার নাম ভ্যালি অব স্টোন, বাংলায় যাকে বলা হয় ময়দানে সালেহ। ১৮৭৬ সালে চার্লস মন্টাগু ডাউটি নামে একজন ইংরেজ মক্কা যাওয়ার পথে আনুষ্ঠানিকভাবে আবিষ্কার করেন এই পাথরের উপত্যকাটি, যেখানে রয়েছে পাহাড় কেটে বানানো ১৩১টি বিশাল প্রাসাদ। তাদের অপরাধ সম্পর্কে সূরা আরাফে বর্ণনা করা হয়েছে। তারা অহংকারে লিপ্ত হয়ে পড়ে,
আমাদের চেয়ে শক্তিশালী কে আছে?
দুর্নীতিতে জড়িয়ে পড়ে এবং তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল মূর্তি পূজা। তাদের প্রধান দেবতার নাম ছিল দুঃসারা। এছাড়া তিন দেবী লাত, উজ্জা এবং মানাত, যাদের নাম সূরা নাজামে সরাসরি উল্লেখ করা আছে। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তাদের কাছে একজন নবী পাঠান, যার নাম সালেহ আলাইহিসসালাম। তিনি বলেন,
হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা আল্লাহর ইবাদত করো, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। তোমাদের এই সম্পদ চিরস্থায়ী নয়। তোমাদের কাছে দুনিয়ার যেই সম্পদ আছে, তোমরা কি চিরকাল তা ভোগ করবে? অতএব আল্লাহকে ভয় করো।
জবাবে তারা বলল,
তুমি কি চাও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিই? আমরা আমাদের পিতৃপুরুষদের পথই অনুসরণ করব। আমাদের তো মনে হয় তুমি জাদুগ্রস্ত হয়ে গেছো। তুমি তো আমাদেরই মতো একজন মানুষ। যদি তুমি সত্যবাদী হও, তবে আমাদের জন্য একটি নিদর্শন নিয়ে এসো। এই পাহাড়ের শক্ত শিলা ভেদ করে আমাদের জন্য বের করে আনো একটি গর্ভবতী উটনী, যার গর্ভকাল হবে 10 মাস।
এরপর সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর এরপরই পাহাড় ফেটে সেখান থেকে বেরিয়ে এলো একটি গর্ভবতী উটনী।
এই উটনির কথা কোরআনে কমপক্ষে 6 বার উল্লেখ করা আছে। সূরা শামসে নবী সালেহ আলাইসাল্লাম তার নাম দেন নাকাতুল্লাহ অথবা আল্লাহর উটনী। এই অলৌকিক ঘটনা দেখার পর পাথরের অধিবাসীরা দুই দলে বিভক্ত হয়ে যায়। এক দল আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, আরেক দল হয়ে ওঠে আরও বেশি বিদ্রোহী। সালেহ আলাইসাল্লাম তাদেরকে একটি কঠোর সতর্কবার্তা দেন।
এটি আল্লাহের উটনী, তাকে ছেড়ে দাও, তাকে কোনো কষ্ট দিও না। একদিন সে পানি পান করবে, পরের দিন তোমরা পানি নেবে। তার পালার প্রতি সম্মান দেখাবে, আর যদি তাকে কষ্ট দাও তবে তোমাদের ওপর নেমে আসবে যন্ত্রণাদায়ক শাস্তি।
কিন্তু সেই উটনী তাদের জন্য পরীক্ষায় পরিণত হয়। তার পানি পান করার পালা তাদেরকে বিরক্ত করত। অবশেষে তারা ক্ষুব্ধ হয়ে সিদ্ধান্ত নেয় এই উটনীকে মেরে ফেলার। সূরা আরাফে তাদের ওই নেতাদেরকে বলা হয়েছে অহংকারী সর্দার। সূরা নামাল অনুযায়ী সেখানে তারা ছিল মোট ৯ জন। তাদের মধ্যেই শুরু হয় ষড়যন্ত্র। ইবনে জারিরের তাফসির অনুযায়ী এই ঘটনার সূচনা হয়েছিল দুইজন নারীর মাধ্যমে। একজনের নাম সিদ্দুক আর অন্যজনের নাম উনিজা। তারা দুই প্রধান নেতাকে প্রলুব্ধ করে। সিদ্দুক তার চাচাতো ভাই মাসরাআকে এবং উনিজা তার কন্যাদের মাধ্যমে কিদ্দার নামে একজন নেতাকে উস্কে দেয়। এরপর তাদের সঙ্গী হয় আরও ৭ জন। সালেহ আলাইসাল্লাম যেই কাজটি করতে নিষেধ করেছিলেন, তারা সেই কাজটি করার সিদ্ধান্ত নেয়। মাসরাআ প্রথমে উটনির পায়ে তীর নিক্ষেপ করে। সাথে সাথে উটনি জোরে আর্তনাদ করে ওঠে, যাতে ওই চিৎকার শুনে তার বাচ্চা পালাতে পারে। কিন্তু কিদ্দার এগিয়ে এসে তরবারির আঘাত করে সেই উটনির পেছনের পায়ের অংশ কেটে ফেলে। এরপর একের পর এক আঘাত। অবশেষে আল্লাহর উটনিকে হত্যা করা হয়। তার বাচ্চাটি পাহাড়ের দিকে দৌড়ে যায়। এরপর সে তিনবার জোরে জোরে চিৎকার করে এবং তারপর অদৃশ্য হয়ে যায়। এই হত্যাকারী ব্যক্তিদেরকে সূরা শামসে বলা হয়েছে আশকাহা, অর্থাৎ সবচাইতে নিকৃষ্ট মানুষ। উট শাবকের তিনবার ডাকের কারণে নবী সালেহ আলাইসাল্লাম বলেন,
শুনে নাও, তোমাদের কাছে মাত্র 3 দিন সময় আছে। 3 দিন পর তোমাদের উপর নেমে আসবে ভয়ঙ্কর আযাব।
প্রথম দিন তাদের মুখ ফ্যাকাশে হয়ে যায়, দ্বিতীয় দিন সেটা লাল বর্ণ ধারণ করে, আর তৃতীয় দিন সেটা কালো হয়ে যায়। সূর্যোদয়ের সময় ভূমিকম্প আঘাত হানে। এরপর আকাশ থেকে নেমে আসে এক বিকট চিৎকার। সেই শব্দে তাদের হৃদয় থেমে যায়।
সাথে সাথে তারা উপুড় হয়ে পড়ে যায় এবং অবশেষে নির্জীব দেহে পরিণত হয়। মুহূর্তের মধ্যেই একটি পুরো সভ্যতা এমনভাবে ধ্বংস হয় যেন তারা কোনোদিন সেখানে বাসই করেনি। সূরা কামার অনুযায়ী বলা হয়েছে, তারা পড়েছিল শুকনা ডালের মতো। সূরা নাজমে বলা হয়েছে, তাদের কেউই রক্ষা পায়নি। সূরা নামালে বলা হয়েছে, আজ তাদের ঘরগুলো ধ্বংসস্তূপ। কিন্তু প্রশ্ন হল, একটি শব্দ কিভাবে মানুষকে হত্যা করতে পারে? আর এই শাস্তি কেনই বা শব্দের মাধ্যমে এসেছিল? প্রত্যেকটি মানুষের একটি শ্রবণ সীমা রয়েছে। 20 হার্টসের নিচের শব্দকে বলা হয় ইনফ্রাসনিক, আর 20,000 হার্টসের উপরের শব্দকে বলা হয় আল্ট্রাসনিক। এই দুই ধরনের শব্দই আমরা শুনতে পাই না। শব্দের শক্তিকে হার্টসে নয়, বরং ডেসিবলে পরিমাপ করা হয়। উদাহরণস্বরূপ, একটি ট্রাকের ইঞ্জিনের শব্দ প্রায় 80 ডেসিবল পর্যন্ত হতে পারে, আর একটি জেট বিমানের ইঞ্জিনের শব্দ 130 ডেসিবল পর্যন্ত পৌঁছতে পারে। এই শব্দগুলো কষ্টদায়ক হলেও মানুষ সহ্য করতে পারে, কিন্তু শব্দের তীব্রতা যদি 150 ডেসিবল অতিক্রম করে, তাহলে সেটা মানবদেহের উপর প্রভাব ফেলতে শুরু করে। এই বিষয়টিকে বোঝার জন্য আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। একটি রকেটের শব্দের তীব্রতা হতে পারে প্রায় 165 ডেসিবল পর্যন্ত। এটি আপনাকে সঙ্গে সঙ্গে হত্যা করবে না, কিন্তু এটি কানের পর্দাকে ছিঁড়ে ফেলার জন্য যথেষ্ট। স্যাটার্ন 5 রকেট উৎক্ষেপণের সময় শব্দের শক্তি এত বেশি ছিল যে সেখানকার লঞ্চপ্যাডের কংক্রিটও গলে গিয়েছিল। এরপর থেকে ইউরোপিয়ান স্পেস এজেন্সিগুলো রকেট উৎক্ষেপণের সময় লঞ্চপ্যাডে প্রায় 3 লাখ গ্যালন পানি ঢালত। পরবর্তীতে এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য নেদারল্যান্ডসে তৈরি হয় একটি বিশাল এবং ভয়ঙ্কর স্পিকার, যার নাম অ্যাকুইস্টিক অরিফিস। এটিকে বানানো হয়েছিল স্যাটেলাইটের শব্দ সহনশীলতা পরীক্ষা করার জন্য। এই স্পিকারের সামনে দাঁড়ালে চালু হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কান থেকে রক্ত ঝর্ণার মতো প্রবাহিত হতে থাকবে। দ্বিতীয় উদাহরণটি হয়তোবা আপনাদের অনেককেই অবাক করবে, কারণ পৃথিবীর সবচাইতে উচ্চ শব্দ কোনো যন্ত্র নয়, বরং একটি জীবিত প্রাণীর, যার নাম নীলতিমি। এদের শব্দের তীব্রতা প্রায় 180 ডেসিবেল পর্যন্ত পৌঁছতে পারে। এই শব্দ এতটাই শক্তিশালী যে একটি তিমি যদি পূর্ণ শক্তিতে শব্দ করে, তাহলে সেই আওয়াজ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত শোনা যাবে। আপনি যদি সে সময় তার কাছে থাকেন, এই শব্দ আপনার শরীরের ভেতর এমন একটি কম্পন সৃষ্টি করবে যাতে আপনার শরীর উত্তপ্ত হয়ে উঠবে। তৃতীয় শব্দটি এসেছে একটি প্রাকৃতিক বিপর্যয় থেকে। 1883 সালে ইন্দোনেশিয়াতে বিস্ফোরিত হয় ক্রাকাটোয়া আগ্নেয়গিরি। এই বিস্ফোরণের শব্দ পৃথিবীকে চারবার প্রদক্ষিণ করেছিল। এই শব্দের শক ওয়েভ পৌঁছানোর আগেই 165টি গ্রামকে ধ্বংস করে দেয়। আর চতুর্থ শব্দটি আজও একটি রহস্য। 1908 সালে সাইবেরিয়ায় ঘটে এই বিস্ময়কর ঘটনা।
সকাল 7টার দিকে এত প্রচণ্ড শব্দ হয় যে 2200 বর্গ কিলোমিটার এলাকার সমস্ত গাছ সমতল হয়ে যায়। বিজ্ঞানীদের মতে এই শব্দ কখনোই 315 ডেসিবলের নিচে ছিল না। ঘটনাস্থল থেকে 210 কিলোমিটার দূরের এক প্রত্যক্ষদর্শী বলেন, আকাশ যেন দুই ভাগে ভাগ হয়ে যায়। 10 মিনিট পর এমন শব্দ এলো যে আমরা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। আজ পর্যন্ত কেউ নিশ্চিত জানে না এই শব্দটি কোথা থেকে এসেছিল। প্রশ্ন হলো, 200 ডেসিবেলের উপরের শব্দ কেন মৃত্যু ডেকে আনে? কারণ এতে কানের পর্দা ফেটে যায়, তারপর ফুসফুসে তৈরি হয় এয়ার এম্বোলিজম, অর্থাৎ ফুসফুসে বাতাসের বুদবুদে ভরে যায়, যার চাপ এত বেড়ে যায় যে আপনার ফুসফুসও ফেটে যেতে পারে। এছাড়া শব্দের তীব্রতা যদি 20 হার্টসের নিচে হয়, তাহলে আমাদের চোখের আইবল কাঁপতে শুরু করবে, তীব্র খিঁচুনি হবে, বমি শুরু হবে এবং শেষ পর্যন্ত মৃত্যু। এই কারণেই কিছু দেশ আজ সাউন্ড ওয়েপেন তৈরি করছে। একে তারা বলে সনিক বুলেটস। এর থেকে বোঝা যায়, শব্দের তীব্রতা যদি আমাদের সহ্যের সীমার বাইরে হয়ে থাকে, তাহলে সেটা আমাদেরকে মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন করে দিতে পারে। আর সামূদ জাতির ক্ষেত্রেও ঠিক সেই ঘটনাই ঘটেছিল। আল্লাহ তাআলা তাদেরকে শব্দের মাধ্যমে আযাব দেওয়ার কারণ হল, যখন উটনীকে হত্যা করা হয় তখন সেও জোরে চিৎকার করেছিল। এছাড়া প্রথম তীরটি মারার পর উনিজা নামক সেই নিকৃষ্ট নারীও চিৎকার করে ওই সর্দারদের বলতে থাকে, হত্যা করো ওই উটনীকে। এছাড়া উটনীর সেই বাচ্চাও পাহাড়ে অদৃশ্য হওয়ার আগে তিনবার আওয়াজ করেছিল, যা ছিল বড় বড় চিৎকার। আর এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর আযাব দিয়েছিলেন এক বিকট চিৎকারের মাধ্যমে। ইরামের মানুষ এবং এই সামূদ জাতি ছিল আত্মীয় জাতি। এক জাতির ধ্বংস এসেছিল বাতাসের স্তম্ভে, আর অন্যটির ধ্বংস হয় চিৎকারের মাধ্যমে। চিৎকারের পর চিৎকার, শব্দের পর শব্দ, এরপর নেমে এলো ভয়ঙ্কর নীরবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার আযাব থেকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।